ছাত্র রাজনীতির মাঠে উত্তাপ, জবিতে আদর্শের নামে অপপ্রচারের প্রতিবাদ। বাংলাদেশের ছাত্র রাজনীতির বর্তমান পরিপ্রেক্ষিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেন এক উত্তপ্ত কেন্দ্রবিন্দুতে রূপ নিয়েছে। এই উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে ছাব্বিশে জুন বিকেলে ছাত্রদলের আয়োজিত সদস্য ফরম বিতরণ অনুষ্ঠান থেকেই, যেখানে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে কয়েকটি বিতর্কিত মন্তব্য করেন। তিনি অভিযোগ তোলেন, জবি শাখা ছাত্র শিবিরের বর্তমান সভাপতি ও সেক্রেটারি অতীতে ছাত্রলীগ করতেন, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের এক নেতাও নাকি সরাসরি ছাত্রলীগের কমিটিতে ছিলেন। তার বক্তব্যে আভাস পাওয়া যায়, ছাত্র শিবিরের ভিতর দিয়ে ছাত্রলীগকে নাকি আবার রাজনীতির মাঠে পুনর্বাসন করা হচ্ছে। এই অভিযোগের জবাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি আসাদুল ইসলাম পরিপূর্ণ দায়িত্বশীলতা ও শালীন ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অবস্থান পরিষ্কারভাবে তুলে ধরছেন। তিনি একজন আদর্শবাদী ছাত্রনেতার মতোই সৌজন্য বজায় রেখে ভিত্তিহীন অভিযোগের জবাব দিয়েছেন। আসাদুল ইসলাম তার ফেসবুক পোস্টে বলেন, আপনার মন চাইলো আর অমনি আমাকে ছাত্রলীগ বলে দিলেন, এতটা নিচে নামা কিভাবে সম্ভব? এই অবমাননাকর ভিত্তিহীন মন্তব্যের আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শিবির সভাপতি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতিকে উদ্দেশ্য করে আরো বলেন, একটা আদর্শভিত্তিক ছাত্র সংগঠনের নেতৃত্ব থেকে সবাই দায়িত্বশীল আচরণ আশা করে, কিন্তু যখন অযোগ্য কাউকে দায়িত্বে বসানো হয় তখন এমন কথাবার্তা আসাই স্বাভাবিক। আজ আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসে সেটাই প্রমাণ করলেন। শিবির সভাপতি রাকিবুল ইসলাম রাকিবকে আরো পরিষ্কার ভাষায় বলেন, আপনার এই মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য অবিলম্বে প্রত্যাহার করুন। নিজের সংগঠন নিয়ে বলার যোগ্যতা না থাকলে অন্তত চুপ থাকুন। জবি ছাত্র সমাজ আপনার এমন আচরণ কখনো মেনে নেবে না। এখানে শিবির সভাপতি তীব্রভাবে প্রতিবাদ করতে পারত, কিন্তু তিনি তা না করে শালীনতা ও যৌক্তিকতার মধ্যে প্রতিবাদ করছেন। একজন দায়িত্বশীল ছাত্রনেতা কিভাবে মিথ্যার অপবাদ মোকাবেলা করে তারই দৃষ্টান্ত দিয়েছেন শিবির সভাপতি। আসাদুল ইসলাম পোস্টের শেষ অংশে উঠে এসেছে গুরুত্বপূর্ণ রাজনৈতিক আবেদন। একটি আদর্শিক সংগঠনকে এইভাবে প্রশ্নবিদ্ধ করা একেবারে গ্রহণযোগ্য নয়। দয়া করে ডানপন্থী সংগঠনের প্রতি সম্মান দেখান। এই বক্তব্য দ্বন্দ্ব নয়, বরং রাজনৈতিক ভিন্নমতকে সম্মান করার আহ্বান রয়েছে। ছাত্র রাজনীতিতে সহনশীলতা, সৌজন্য এবং আদর্শের জায়গা থাক, এই দাবি যেন প্রতিধ্বনিত হয়েছে তার কণ্ঠে। পরিশেষে বলা যায়, এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হলো আদর্শিক ছাত্র রাজনীতি মানে কাদা ছোটাছুটি নয়, বরং যুক্তিনির্ভর জবাব, দায়িত্বশীল প্রতিবাদ এবং শিষ্টাচারপূর্ণ অবস্থান গ্রহণ। শিবির সভাপতি আসাদুল ইসলাম এই জবাব ছিল সেই আদর্শিক রাজনৈতিক সংস্কৃতির প্রতিফলন।